এবার সালমান শাহ হত্যা মামলায় গ্রেফতার হয়েছে সামিরা হক এবং ডন। সামিরা এবং ডন দেশ থেকে পালাতে গিয়ে তাদের এয়ারপোর্ট থেকে পুলিশ আটক করেছে। আসলেই কি ডনের সঙ্গে বিমানবন্দর থেকে গ্রেফতার হয়েছে সামিরা হক? এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি নেট মাধ্যমে ঝড় তুলে দিয়েছে সালমান শাহর মৃত্যুর খবর, যে খবরটা সামিরা বলেছিল আত্মহত্যা। প্রায় 30 বছর পর তদন্ত করে জানা গেল যে এটা একটা খুন, আর এই খুনের প্রথম আসামি সামিরা এবং ডন। নেটিজেনরা ধারণা করছে ডনের সঙ্গে সামিরার পরকীয়া থাকার বিধায় দুনিয়া থেকে সালমানকে সরিয়ে দিয়েছে সামিরা। আর তাদের যে পুলিশ গ্রেফতার করেছে, এরকম ছবি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে ঝড় তুলে দিয়েছে। তবে এই বিষয়ে অফিসিয়ালি পুলিশরা কোনো তথ্য দেয়নি, তাই এ বিষয়ের কোনো সত্যতাও জানা যায়নি। কিন্তু সামিরা এবং ডন যদি দেশের বাইরে যেতে চায় তাহলে তার অবশ্যই ধরা খাবে, কারণ তাদের নামে ইমিগ্রেশনে কমপ্লেন করা আছে, জানি তারা দেশ ছাড়তে না পারে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।